আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সেটের এটি চতুর্থ পার্ট, যেখানে থাকছে 124 পৃষ্ঠার 24 থেকে 25 নং প্রশ্নের সমাধান। আমরা ইতিপূর্বে তিনটি পার্ট আলোচনা করেছি, অবশ্যই তোমরা দেখে নিতে পারো। আমরা 24-এর উদ্দীপকটি দেখে নিই। এখানে আমরা এ, বি, সি এবং ইউ সহ মোট চারটি সেট দেখতে পাচ্ছি। ইউ হচ্ছে সার্বিক সেট। এই সেটগুলো থেকেই মূলত এ বি সি সেট গঠিত হয়েছে। তো এখান থেকে আমাদের ক নংয়ে যে প্রশ্নটির উত্তর করতে হবে সেটা হচ্ছে এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে এ বি সি গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো সমাধান শুরু করি। দেওয়া আছে যে এ সেটটা লিখে নিলাম। এ সেট দেখো এক্স বিলংস টু এন, তার মানে এক্স এর উপাদানগুলো হবে, এক্স এর মানগুলো হবে এন এর উপাদান। এন তে স্বাভাবিক সংখ্যা বোঝায়, তার মানে এক্স এর যে মান সেটা বা এক্স এর যে উপাদান সেটা এন থেকে আসবে, স্বাভাবিক সংখ্যা থেকে আসবে। আর এদিকে বলে দিচ্ছে এক্স লেস দ্যান 7, তার মানে এক্স এর মানগুলো 7-এর থেকে ছোট হবে। আর এদিকে আবার বলে দিচ্ছে এক্স বিজোড় সংখ্যা। এই সবগুলো ব্যাখ্যা আমরা এখানে এভাবে লিখে নিতে পারি। এখানে এ সেটটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলো 7-এর ছোট বিজোড় সংখ্যা। তাহলে আমরা সার্বিক সেটে দেখতে পাচ্ছি 1 থেকে 7 পর্যন্ত, আর এখানে আমরা এ সেটের উপাদানগুলো নেব শুধু বিজোড় সংখ্যা, 1 থেকে 7-এর ছোট যে বিজোড় সংখ্যা সেগুলো। তো এক্ষেত্রে আমরা নিতে পারি এ সমান 1 3 5। অনুরূপভাবে B set x belongs to N, তার মানে এক্স এর মানগুলো হবে এন এর উপাদান, এক্স লেস দ্যান 7 এবং এক্স জোড় সংখ্যা। তো এখানে একই ধরনের ব্যাখ্যা, শুধু আগেরটাতে বিজোড় ছিল, এখানে জোড় হবে। এখানে বি সেটটি স্বাভাবিক সংখ্যার সেট, সেটের উপাদানগুলো 7-এর ছোট জোড় সংখ্যা। তো এখন 7-এর ছোট জোড় সংখ্যা হচ্ছে 2 4 6। আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ। খ নংয়ে চলে যাচ্ছে। A union B intersection A union C নির্ণয় করো। দেখো এই অঙ্কটা সমাধানের জন্য আমাদের এ বির মান লাগবে এবং সির মান লাগবে। এ এবং বির মান আমরা ক নংয়ে পেয়েছি তালিকা পদ্ধতিতে, এখন সি কেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখানে লিখে নিচ্ছি ক নং হতে পাই এর মান এবং বির মান। সির মানটা কি হবে? দেওয়া আছে সি সমান হচ্ছে x belongs to N, x less than or equal to 3 এবং এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ এক্সের যে মানগুলো হবে সেটা 3-এর বড় নয় এরকম মৌলিক সংখ্যা। তাহলে 3-এর বড় নয় এরকম মৌলিক সংখ্যা হচ্ছে 2 3। 3-এর বড় হওয়া যাবে না, 3-এর সমান পর্যন্ত আমরা নিতে পারবো। ততএব সি সমান পাচ্ছি আমরা 2 3। আমরা সিকেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিলাম। এখন আমরা এ ইউনিয়ন বির মান নির্ণয় করব, তারপরে এ ইউনিয়ন সির মান, তারপরে দুইটাকে ইন্টারসেকশন করব। তো এখানে এ ইউনিয়ন বি সমান এর মান বসিয়ে নিলাম 1 3 5, বির মান 2 4 6। ইউনিয়ন থাকলে প্রতিটি উপাদান একটি করে নিতে হয়, তো প্রতিটি উপাদান একটি করে নিয়ে আমরা 1 2 3 4 5 6 দ্বারা একটি সেট পাচ্ছি। এখন আমরা এ ইন্টারসেকশন সির মান নির্ণয় করব। আবার এ ইন্টারসেকশন সি সমান এটা এর মান, এটা সির মান, প্রতিটি উপাদান একটি করে নিলে আমরা পাই 1 2 3 5। এখন আমরা এই সম্পূর্ণ রাশিটার মান নির্ণয় করতে পারবো। অতএব A union B intersection A union C সমান এটা এ ইউনিয়ন বির মান ইন্টারসেকশন দিয়ে বি এ ইউনিয়ন সির মান। এখন ইন্টারসেকশন থাকলে কি করতে হয়, এই চিহ্নটা থাকলে প্রতিটি উপাদান একটি করে নিতে হবে। এখানে ডাবল সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেছে, একটা তোমরা বাদ দিয়ে দিবা। দেখো মিলের উপাদান 1 2 3 5 আমরা মিল পাচ্ছি, 1 2 3 5, আর কোনো কিছু মিল নেই। তো এটা আমাদের খ নংয়ের সমাধান কিন্তু হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কোন স্কুলে পড়াশোনা করছো, তোমাদের স্কুলের সুন্দর নামটা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারো। গ নংয়ে চলে যাচ্ছি। বি ইউনিয়ন সি পূরকের উপসেটগুলো লেখো। দেখো এখানে আগে আমাদের বি ইউনিয়ন সি সেট নির্ণয় করতে হবে, তারপরে তার পূরক সেট, এরপরে হচ্ছে উপসেট। তো আমরা সমাধানের শুরুতে বি এবং সির মান লাগবে, আর পূরক থাকলে সার্বিক সেটের মানও লাগবে। সেই মানগুলো লিখে নিচ্ছি। দেওয়া আছে ইউ সমান এটা সার্বিক সেট, আর ক ও খ নং হতে বি এবং সির মান পেয়েছি। এখন আমরা বি ইউনিয়ন সির মান নির্ণয় করব। বি ইউনিয়ন সি সমান এটা বির মান ইউনিয়ন সির মান। ইউনিয়ন থাকলে প্রতিটি উপাদান একটি করে, তাহলে আমরা পাচ্ছি 2 3 4 6। এখন আমরা এই পূরকের মান নির্ণয় করব। বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট বা পূরক সমান সার্বিক সেট থেকে বি ইউনিয়ন সি বাদ দিতে হবে। সার্বিক সেট you, সেখান থেকে বাদ যাবে বি ইউনিয়ন সি। এটা ইউ এর মান, তারপরে বাদ বি ইউনিয়ন সির মান। বাদ চিহ্ন থাকলে প্রথম ঘরের উপাদানগুলো বসবে, দ্বিতীয় ঘরের সাথে মিল থাকলে বসবে না। কিন্তু মনে রাখবে দ্বিতীয় ঘরের কোনো কিছুই কিন্তু বসানো যাবে না। দেখো এখানে আমরা 1 দেখতে পাচ্ছি, এখানে 1 নেই, তাহলে 1 বসবে। 2 আছে, এখানেও আছে, বাদ। 3 4 6 পর্যন্ত মিল পাচ্ছি, তাহলে 2 3 4 6 পর্যন্ত বাদ যাবে, তাহলে এখানে 1 5 7 থাকে। এটা হচ্ছে বি ইউনিয়ন সি পূরকের মান। এখন এটার আমরা পূরক উপসেট নির্ণয় করব। উপসেট মানে এই একটা সেট থেকে আরও অনন্য যতগুলো সেট তৈরি করা যায়। অতএব বি ইউনিয়ন সি কমপ্লিমেন্টের উপসেট সমূহ। আমরা প্রথমে ফাঁকা সেট, তারপরে একটি করে উপাদান লিখতে পারি, অথবা প্রথমেই তিনটি উপাদান দ্বারা শুরু করতে পারি। তো এখানে আমি প্রথমে ফাঁকা সেট লিখে নিলাম, তারপরে এই প্রতিটি উপাদান একবার করে লিখবে একটি করে।
1, তারপরে 5, তারপরে হচ্ছে 7। একটি করে উপাদান দ্বারা গঠিত সেট শেষ। এখন আমরা দুটি করে উপাদান নিতে পারি। সেক্ষেত্রে আমরা প্রথমে 7কে বাদ রাখলাম, 1 5, তারপরে 5কে বাদ রাখি 1 7, তারপরে 1কে বাদ রাখি 5 7। দুটি করে উপাদান নিয়েও সেট গঠন শেষ। এখন তিনটি উপাদান দিয়ে আমরা সেটটা গঠন করে নিলাম। এই হচ্ছে আমাদের গ নং এর উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 24 নং সৃজনশীল প্রশ্নের সমাধান শেষ। আমরা 25 নংয়ে চলে যাচ্ছি। এটি উদ্দীপক। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 ও 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। এ হচ্ছে উদ্দীপক। ক নম্বরে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ সেটটা কি হবে? এ সেট হচ্ছে 346-এর গুণনীয়ক, যেগুলো হবে হচ্ছে 31-এর বড়, সেই গুণনীয়কগুলোই হবে মূলত এ সেটের উপাদান। এ যেখানে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট, তার মানে এই 346 থেকে আগেই 31 বাদ দিয়ে দিতে হবে। আমরা সমাধান শুরু করি। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে সেসব সংখ্যা হবে 31 অপেক্ষা বড় এবং 346 বিয়োগ 31 সমান হচ্ছে 315 এর গুণনীয়ক, যার সেট এ। এই ব্যাখ্যাটা আমরা এখন লিখে নিলাম। এই ব্যাখ্যার পর আমরা 315 এর গুণনীয়ক নির্ণয় করব। এখানে আমি দেখিয়ে দিচ্ছি 315কে আমরা কত দিয়ে ভাগ দিতে পারি? 1 দিয়ে ভাগ করা যাবেই। 315 1 দিয়ে আর ভাগ করব না, একের পর আমরা 3 দিয়ে ভাগ দিতে পারি, 105 বার যায়। আবার 3 দিয়ে ভাগ দিতে পারি, 35 বার যায়। 35কে আমরা 5 দিয়ে ভাগ দিতে পারি, 7 বার যায়। দেখো 315কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে মৌলিক উৎপাদক যদি বলি সেক্ষেত্রে 1 বাদ দিয়ে আমরা এই সংখ্যাগুলো পাচ্ছি। এখন আমরা 315কে ভাগ করতে থাকব। এটা গুণনীয়ক বের করার সবচেয়ে সহজ এবং নির্ভুল একটি পদ্ধতি, এখানে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। 315 আমরা 1 দ্বারা ভাগ দিতে পারি, 315 বার চাই। 315কে পরে দেখো একের পরে এখানে কোথাও 2 নেই, আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি। 315কে 3 দ্বারা ভাগ দিলে 105। 3 দিয়ে ভাগ করেছি। এখন দেখো এখানে খোঁজো, 3-এর পরবর্তী সংখ্যা 4, 4 নাই 5 আছে, তার মানে 315কে 5 দ্বারা ভাগ দেওয়া যায়। ভাগ দিলে 63 বার যায়। 5-এর পরে 7 পাচ্ছি, 315কে 7 দ্বারা ভাগ দিলে 45। এখন দেখো 7-এর পরে সরাসরি আর কোনো সংখ্যা নেই, 7-এর পরের সংখ্যা 8। এখানে দেখো এ কোনো সংখ্যাকে গুণন করলে এখানে আমরা 8 পাই কি না, পাই না। 8-এর পরে 9, আমরা 2টা 3 গুণন দিলে 9 পাচ্ছি, তার মানে 315কে 9 দ্বারা ভাগ দিতে পারি, 35 বার যায়। ইতিমধ্যে এখানে দেখো 35 আমরা পেয়ে গেছি, আর আর ভাগ করা যাবে না।
ভাগ করা যাবে, কিন্তু আর ভাগ করে লাভ নেই। আমাদের এই গুণনীয়কগুলো থাকতে হবে 31-এর বড়, তারপরেও আমরা ভাগ দিতে পারি। এখানে দেখো 3 5 15 দ্বারা ভাগ দিতে পারি, তাহলে হয় হচ্ছে 21, 21-এর পরে আর ভাগ দেওয়া যায় না। এখন এখানে গুণনীয়ক কোনগুলো? এই 1 3 5 7 9 15 21 35 45 63 105 315, এই সবগুলোই হচ্ছে 31 অপেক্ষা বড় 346-এর গুণনীয়ক, অর্থাৎ 315-র গুণনীয়ক। এখন আমাদের উত্তর নিতে হবে 31 থেকে বড়, অর্থাৎ এই 35 থেকে 45 63 105 315, এগুলোই হবে মূলত এ সেটের উপাদান। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা খ নংয়ে চলে যাচ্ছি। এ ইউনিয়ন বি নির্ণয় করো। ইতিমধ্যে আমরা ক নংয়ে এর মান নির্ণয় করে ফেলেছি, একই নিয়মে বির মানটাও নির্ণয় করব। এখানে ব্যাখ্যাটা লিখে নিলাম, আর এখানে 525-এর গুণনীয়ক নির্ণয় করতে হবে। এই যে 556 ছিল, কিন্তু আমাদের গুণনীয়ক হবে 31 অপেক্ষা, মানে 31 অবশিষ্ট থাকতে হবে। এর জন্য আমরা 556 থেকে 31 বাদ দিলে পাই হচ্ছে 525, অর্থাৎ 525-এর গুণনীয়ক নেব, সেগুলো হবে 31 অপেক্ষা বড়। 525-কে আমরা 1 দিয়ে ভাগ দিতে পারি প্রথমে, তারপরে ভাগ দিতে পারি 5 দিয়ে, 3 দিয়ে ভাগ দেওয়া যায়, দুঃখিত, 3 দিয়ে যায় 175 বার। আবার আমরা 5 দিয়ে ভাগ দিতে পারি 35 বার, 35কে 5 দিয়ে 7 বার। 525কে 1 দিয়ে ভাগ করি 525, 525কে 3 দিয়ে ভাগ দেওয়া যায়, 2 নেই, 175। আবার ভাগ দেওয়া যায় 5 দিয়ে 105, 7 দিয়ে ভাগ দিলে 75, 15 দিয়ে ভাগ দিতে পারি 35, তারপরে 21 দিয়ে ভাগ দিলে 25। তো এখানে আমরা গুণনীয়কগুলো পেয়ে গেলাম। অতএব নির্ণয় সেট বি সমান। দেখো এখানে এ সেট আর বি সেটটা যদি আমরা সঠিকভাবে নির্ণয় করতে না পারি তাহলে কিন্তু এই অঙ্ক আমাদের নির্ঘাত ভুল হয়ে যাবে। এখন আমরা এ ইন্টারসেকশন বি নির্ণয় করি। এটা এর মান আর এটা হচ্ছে বির মান, এ ইন্টারসেকশন বি সমান। এখন দেখো এগুলো একটু দূরে চলে গেছে। ইন্টারসেকশন থাকলে মূলত মিলের উপাদানগুলো নিতে হবে। এখানে আমরা 35 মিল পাচ্ছি, আর কি মিল আছে দেখো 105 মিল আছে, আর কোনো কিছু মিল নেই। এটাই আমাদের উত্তর। খ নং সমাধান শেষ। এখন আমরা 25-এর গ নংয়ে চলে যাচ্ছি এবং তার পূর্বে তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। এ ইন্টারসেকশন বি ভেনচিত্রে দেখাও, আবার এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লেখো। দুটি কোশ্চেন। এ ইন্টারসেকশন বির মান ভেনচিত্রে দেখাইতে হবে, অর্থাৎ এর মান আর বির মানের যে মিল থাকবে সেগুলো আমরা ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করব।
তো এটা এ সেট আর বি সেট আমরা লিখে নিলাম, যেগুলো আমরা ক ও খ নং হতে পেয়েছি। এখন আমরা একটা ভেনচিত্র অঙ্কন করব। ইউ দ্বারা সকল উপাদানকে বোঝায়। এটা হচ্ছে এর জন্য একটা বৃত্ত আর এদিকে একটা বির জন্য একটা বৃত্ত। এখন দেখো এর বৃত্তর মধ্যে আমরা এর উপাদানগুলো বসাবো, বির বৃত্ততে বির উপাদানগুলো বসাবো। তো এখানে যে কাজটা করতে হবে, এ এবং বির মধ্যে যেটা মিল আছে, যেগুলো মানগুলো কমন আছে, সেই মানগুলো কিন্তু এই যে দুইটা বৃত্ত পরস্পরকে যে ছেদ করে একটা জায়গা তৈরি করে নিল, এইটুকার ভিতরে আমরা কমন বা সাধারণ যে মিলের মানগুলো সেগুলো এখানে বসাবো। এখানে দেখো প্রথমে আমরা 35 মিল পাচ্ছি, এ ভিতরে বসিয়ে নিলাম। তারপরে মিল পাচ্ছি 105। আগে এর উপাদানগুলো বসাই, 35, তারপরে 145, তারপরে 63, 105, 105টা মূলত এই মাঝখানে বসবে, 315 বসিয়ে নিলাম, আর এদিকে 105। 105 ভিতরে কেন বসলো উভয় বৃত্ততে? কারণ আমরা দুইটা বৃত্ততেই 105 এবং 35 দেখতে পাচ্ছি। এখন বির উপাদানগুলো বসাই, 35-এর মধ্যে বসানো হয়ে গেছে, তারপরে 75, 105 বসে গেছে, তারপরে বসবে 175, 525। দেখো এখান থেকে আমরা এই ইন্টারসেকশন বির মান নির্ণয় করি। এর মধ্যেও আছে বির মধ্যেও আছে, এমন মান কোনটা? এই যে দুইটা, 35 এবং 105, এটাই মূলত হচ্ছে ইন্টারসেকশন বির মান। অতএব ইন্টারসেকশন বি সমান 35, 105। এখন এগুলোর আমরা উপসেট নির্ণয় করব। এই ইন্টারসেকশন বি এর উপসেট প্রথমে একটা ফাঁকা সেট, তারপরে একটি করে উপাদান নেই, 35, 105, তারপরে দুটি উপাদান। এটাই আমাদের গ নংয়ের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে সপ্তম অধ্যায়ের সকল অঙ্কের সমাধান শেষ হয়ে গেল। পরবর্তী টিউটোরিয়ালে আমরা নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই আবারও রিকোয়েস্ট থাকছে, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, ইনশাল্লাহ উপকৃত হবে। আল্লাহ হাফেজ।